আলিপুরদুয়ার জেলার কামাখ্যাগুড়ি সুপার মার্কেটে বৃহস্পতিবার একটি বাড়ি আগুনে ভস্মীভূত হলো। চাঞ্চল্য এলাকায়। বৃহস্পতিবার আচমকা একটি বাড়িতে আগুন লাগে বলে অভিযোগ। একাংশের অভিযোগ, এই এলাকাতেই একটি হাই ভোল্টেজ বিদ্যুতের তারের নিচের অংশের খুঁটিতে বিকট শব্দ হয় এবং আগুন দেখা যায়, যার ফলে কামাখ্যাগুড়ি সুপার মার্কেট এলাকার একাধিক ব্যবসায়ীর দোকানে বিদ্যুৎ সরঞ্জাম ক্ষতি হয়। অভিযোগ, এই সময় আগুন লাগে এবং বাড়িটি পুরোপুরিভাবে পুড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ। যদিও আগুন লাগার ফলে বাড়িটি পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হয়। এলাকার বাসিন্দারা জানান, এর আগেও একাধিকবার এই হাই ভোল্টেজ বিদ্যুতের লাইন থেকে দুর্ঘটনা ঘটেছে। অভিযোগ, বিদ্যুৎ দপ্তরকে একাধিকবার জানিয়েও এ নিয়ে কোনো সুরাহা মেলেনি। এলাকার বাসিন্দারা এবং আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারটি দ্রুত এ নিয়ে বিদ্যুৎ দপ্তরের হস্তক্ষেপ দাবি করেছেন। আগুন লাগার বিষয়টি খতিয়ে দেখছে দমকল ও পুলিশ।
কি হয়েছে আজকে বলেন?
আজকে আনুমানিক 10:30টার দিকে, তখন আমরা তো এখানে দোকানের সামনে বসে আছি, তো দেখলাম পুরা শব্দ হলো আর কি।
কোথায়?
এখানে, এই যে, এখানে পরে শব্দ হলো এবং ধোঁয়া বেরোলো।
কি লাইন এটা?
এটা 33,000 লাইন আছে।
আচ্ছা।
তো শব্দ হওয়ার সাথে সাথে দেখলাম আমার দোকানে ওইখানেও কারেন্ট কাট আউট করে গেল। তারপরে ওই যে টিরে আগুন লাগলো। তারপরে পাশাপাশি আরো দুটো দোকানে ওই <clears throat> cut out পুরো পড়ে গেল এবং ওয়ালটাও পড়ে গেল। তারপর সাথে সাথে দেখলাম ওইখানে একটা বাড়িতে পুরো ধোঁয়া উঠতেছে আর কি। এই নিয়ে আর কি। তো ওইখানেও একবার সাথে সাথে দেখার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে একবার বাড়িটা পুড়ে শেষ হয়ে গেল। এটা সম্পূর্ণ, মানে কোনোটাই আর বাঁচাতে পারলো না আর কি।
এই যে 33,000 লাইন, এই লাইনটা এই যে
এই 33,000 লাইনটা থেকেই সমস্যা সৃষ্টি হচ্ছে আর কি। এটা
ওইখানে গুড়ির মধ্যে কি হয়েছে এটা আমি বলতে পারবো না। মানে ফায়ারটা যখন হয়েছে, কাজে ছিলাম তো, মার্কেটে নতুন ঘর হইতেছে, এখানে কাজ করতেছি। তো এখানে কাজ করতেছি, ফায়ারটা যখন হয়েছে, দোকানে আগুন লাগছে, চিল্লা পাল্লা লাগছে, তো আমার বউ পা বান্ধা ছিল ওই যে খুঁটিগুলো। তারপরে আমি দৌড়ে আসি, আমি কই না যা দেখি তো আরেকবার যে একটা চ্যাংড়া মারা গেল, এরপর থেকে আমার একটা ভয়। দৌড়ে বাড়িতে আইসি, আইসে ঘরের দরজাটা খুললাম, খোলার সাথে সাথে দিয়ে সারা সিলিং এর মধ্যে আগুনকে আগুন, পরে আমার খাটেও ধরছে। তারপরে না পারতে কি করবো, একটা চিকেট দিছি, চিকেট দেওয়ার পরে এই ঘরে ভাগনা গেল। ভাগনা যায় কি করবো, ভাগনা দেখে কি ওই যে কেঞ্চি চালগুলা ছিল না চালে, এই কেঞ্চি চালের ফাঁকা দিয়ে আগুন বেরিয়ে গেছে। ভাগনা দেখে ভাগনা অবাক হয়ে গেল। অবাক হয়ে যাওয়ার পরে হ্যাঁ চিৎকার দিছে, হ্যাঁ ভাবতেছে কি এখন এইটার মধ্যে বেড়াচ্ছে আগুন ধরছে, আমি তো হের ঘরটাও লগে দেয়া। ওখানে হ্যাঁ বাঁচানি ঘরের জিনিস ওই দেখো ঢিলে ঢিলে কম্বল চম্বল কই পালাইছে। ওইটুকুই আমি দেখলাম। ঘরের দরজা খুলে দেখি সারা সিলিংয়ে আমার আগুনকে আগুন, ঘরে ঢুকবার মতন বুদ্ধি নাই।
মানে আপনাদের কামাখ্যাগুড়ি সুপার মার্কেট এলাকায় এই 33,000-এর যে লাইন, এটা নিয়ে কতদিন থেকে সমস্যা?
করতেছে সিলিং থেকে। অনেক দিন থেকে। অতি পাঁচ সমস্যা হয়েছে, ওই যে চ্যাংড়াটা মারা গেল না, তখন থেকে সমস্যা।
তারপরে আজকে কতগুলো দোকানে আগুন লেগেছে?
আজকে বলে দুইটা দোকানে শুনলাম আগুন লাগছে, আমি জানি না। কি জানি। এখন যে আমার বাড়ির তো এই পায়ের সাথে সাথে আমি মার্কেট থেকে দৌড়ে দরজা খুলে দেখি সারা সিলিং এই আগুনকে আগুন।